আল্লাহ পাক বলেন, বলে দাও আমার ওই বান্দাদেরকে, তুমি যেখানেই থাকো আমি তোমাদের সাথে আছি। বলে দাও আমার ওই বান্দাদেরকে যাদের পরিস্থিতি অসম্ভব মনে হচ্ছে, আমি সর্ববিষয়ে সর্বশক্তিমান। আল্লাহ বলেন, বলে দাও আমার ওই বান্দাদেরকে, আমি বেখবর নই, না তো আমি তোমাকে পরিত্যাগ করেছি আর না তো আমি তোমার ওপরে অসন্তুষ্ট। কোরআন পাকে আল্লাহ তাআলা বলেন, বলে দাও আমার বান্দাদেরকে যে দুনিয়ার কোথাও বিশ্বাস না রাখো, আমি ওয়াদা ভঙ্গ করি না। কোরআন পাকে আল্লাহ পাক বলেন যে বলে দাও আমার ওই বান্দাদেরকে, আমি কোনো প্রাণীকেই তার সাধ্যাতীত বোঝা চাপিয়ে দিই না। বলে দাও আমার ওই বান্দাদেরকে যারা ভাবে তাদের অশ্রু বৃথা চলে গেল, আমি কিছুই ভুলি না। কোরআনে পাকে আল্লাহ তাআলা বলেন, বলে দাও আমার ওই বান্দাদেরকে যাদের মনে হয় আমি দূরে আছি, আমি নিকটেই আছি। যারা আমাকে ডাকে আমি তাদের ডাকের জবাব দেই, আমার কাছে যারা চায় তাদের দোয়া কবুল করে নিই। কোরআনে পাকে আল্লাহ পাক বলেন, দুনিয়ার কথায় হতাশ হয়ে গেছ? কোরআনে পাকে আল্লাহ বলেন, যারা দুশ্চিন্তায় ডুবে আছো, আমি তাওয়াক্কুলকারীদেরকে ভালোবাসি। কোরআনে পাকে আল্লাহ পাক বলেন, বলে দাও আমার ওই বান্দাদেরকে যারা হতাশ হয়ে বসে আছে, আল্লাহর সাহায্য অতি নিকটে। দুনিয়ার কথায় হতাশ হয়ে গেছ? তোমার কি আল্লাহর ওয়াদাতে বিশ্বাস নেই? যখন সমস্যা তার কোণে এসে থেমে যায়, তখন দুনিয়ার রায় মূল্য রাখে না। যখন তুমি সিজদা দীর্ঘ করে নাও আর দোয়া করো, তো তোমার জন্য আল্লাহ এমন রাস্তা বানান যা কারো এলমে থাকে না। আল্লাহর সাহায্য তখন আসে যখন ইনসানি ক্ষমতা শেষ হয়ে যায়, যখন তুমি মানুষের অস্বীকার করার পরও আল্লাহর ওপরে বিশ্বাস রাখো। যখন কোথাও থেকে সাহায্যের কোনো আশা না থাকে, তখন আল্লাহ অদৃশ্য উসিলা বানান। জানো আল্লাহ কখন তোমার জন্য সাহায্য পাঠান? যখন তুমি অসম্ভবের পরও দোয়া চাওয়া ছাড়ো না, যখন তুমি মানুষ অস্বীকার করা সত্ত্বেও আল্লাহর ওপরে বিশ্বাস রাখো, যখন তোমাকে নিরুপায় চারদিক থেকে ঘিরে রাখে। মজেজা না হতো তো আল্লাহ আমাদেরকে প্রথম থেকেই বাস্তবতা বলে দিতেন, যেন আমরা সেটা বদলানোর জন্য মেহনত না করি। কিন্তু আল্লাহ এমন করেননি, বরং আল্লাহ তো আমাদের জন্য বিশেষ ক্ষেত্রে দোয়া বানিয়েছেন, যেন আমরা এটা ভেবে চেষ্টা করতে থাকি যে কখনো যে কিছুই হতে পারে।
ভুল মানুষের প্রতি ভালোবাসায় তোমাকে আল্লাহর ভালোবাসার দিকে নিয়ে যায়, আর যখন তুমি আল্লাহর ভালোবাসা পর্যন্ত পৌঁছে যাও, তখন আল্লাহ তোমাকে সেই ব্যক্তি দিয়ে দেন যাকে আল্লাহ ভালোবাসেন আর যে তোমাকে ভালোবাসে। আল্লাহর পছন্দ তো কখনোই মামুলি হতে পারে না। মানুষের ষড়যন্ত্রে ভয় পেতে নেই, কেননা মানুষও সেটাই করতে পারে যা আল্লাহ তাদেরকে দিয়ে করাতে চান। আর তুমি তো জানো না যে কিভাবে আল্লাহ এই মানুষদের পয়দা করা বাধার মাধ্যমে অতিক্রম করিয়ে তোমাকে দেয়ার পরিকল্পনা করে রেখেছেন। দুনিয়া তোমার আর আল্লাহর মধ্যবর্তী কখনোই আসতে পারবে না। যখন আল্লাহ আমাদেরকে সেই জিনিসের মাধ্যমে পরীক্ষা করেন যাকে হারিয়ে ফেলার কথা আমরা কখনো ভাবতেই পারি না, তখন তিনি তার সাহায্য সেই মাধ্যমে পাঠান যা আমাদের ইলমেও থাকে না। যখন আমরা তাওয়াক্কুল করি তো আল্লাহ এমন উপায়ে আমাদের কাজ করে দেন যেগুলো না আমরা দেখতে পাই আর না বুঝতে পারি। আল্লাহ সেই যিনি রুহতে থাকেন। মন কিভাবে তাকে ভুলতে পারে? দোয়ার মতো আর কোনো দাওয়া নেই, সেজদার মতো আর কোনো শেফা নেই। এই অপেক্ষার পরে আল্লাহ তোমার জন্য সেটাই লিখে রেখেছেন হয়তো, যেটার অপেক্ষায় তুমি আছো ইনশাআল্লাহ। কিছু তো আছে যে আল্লাহ এখান পর্যন্ত নিয়ে এসেছেন তোমাকে। কোনো তো ফল আছে যেটার জন্য এই দুঃখের মধ্য দিয়ে অতিক্রম করিয়েছেন তোমাকে। উনি চাইলে তো তোমাকে একেবারে হতাশ করে দিতেন। কেন তাহলে তিনি বিশ্বাসের প্রহরে ডুবিয়ে রেখেছেন তোমাকে? সবাই পায় না সুযোগ জায়নামাজ পর্যন্ত আসার। কোনো তো কারণ আছে যে তিনি এই সেজদাগুলোর জন্য বেছে রেখেছেন তোমাকে। কেন নাও তুমি তার মামলায় মানুষের রায় তাহলে? উনি তো সমস্ত যুগ থেকে আলাদা করে রেখেছেন তোমাকে। উনি দেরি করেন যখন তার অনেক পছন্দ হয়ে যায় কারো আওয়াজ। উনি তৌফিক দিচ্ছেন, অর্থাৎ তার চাওয়া পছন্দ হয়ে গেছে তোমার। আল্লাহ লিখে দিয়েছেন তোমার চাওয়াকেই তোমার ফল হিসেবে। এমনিতেই তো দোয়াতে সবর করা আসেনি তোমার, নিশ্চয়ই কোনো বড় মজেজা আছে তোমার জন্য। এই জন্য উনি এখন পর্যন্ত অপেক্ষা থেকে ক্লান্ত হতে দেননি তোমাকে। কোন অবশ্যম্ভাবী হয়ে যায় যে মাকামে এখন তিনি খাড়া করে রেখেছেন তোমাকে। এই যেই পরীক্ষাকে তুমি দুর্ঘটনা ভাবছ না, এটা তো আল্লাহর তোমাকে মজেজা পর্যন্ত আনার কৌশল। উনি বলেন যে চাও আমি কবুল করব। তো যে এর পরও চায় না সে দুর্ভাগা। তৌফিকে দোয়ায় দলিল তার কোণের। তাহলে ডাকো, কেননা তিনিই আছেন যার হাতে তোমার নসিব। একা নাও তুমি, উনি সাথে আছেন প্রতিটা মুহূর্তে তোমার।
তার সাহায্য পরবর্তী নিঃশ্বাসের থেকেও তোমার নিকটে। উনি কেন দিতে পারবেন না, যার মালিকানায় সব কিছু আছে, পুরো দুনিয়া আছে। কখনো কখনো আমাদের কাছে অশ্রু ছাড়া আর কিছুই থাকে না। না কোনো কথা, না কোনো কাহিনী, না কোনো অপেক্ষা, না কোনো অভিযোগ, শুধুমাত্র খালি হাত থাকে আর ফোঁটায় ফোঁটায় গড়িয়ে পড়া অশ্রু থাকে। মন তখন অনেক কিছু আল্লাহকে বলতে চায়, কিন্তু এটা বোঝা যায় না যে কিভাবে বলবো। এতটা কষ্ট থাকে যে তার সামনে সমস্ত ফরিয়াদ, সমস্ত চাওয়া তুচ্ছ মনে হয়। আর তখন মন চায় যে শুধুমাত্র আল্লাহই বুঝুক। আল্লাহ বুঝতে পারে না যে কতটা প্রয়োজন তার সাহায্য, এটা আমরা ভাবি। কতটা অধীর আগ্রহে তার সাহায্যের অপেক্ষা করি। যখন জবান নীরব থাকে আর আমার আল্লাহ সব কিছু শোনেন। অশ্রু ছাড়া কোনো দোয়াই হয় না। মানুষ পুরোপুরি তার চোখে লুকিয়ে থাকে, কেননা চোখ হলো মনের আয়না। আর যাদের অন্তরে আল্লাহ থাকেন তাদের চোখ এতটাই প্রশান্তি থাকে, এতটা প্রশান্তি যে তারা কাদার সময়েও হাসতে পারে, কেননা ভেতরে ভেতরে তারা জানে আল্লাহ শুনে নিয়েছেন, আল্লাহ ধরে নিয়েছেন। যা কেউ বুঝতে না পারে তা আল্লাহ বুঝে নিয়েছেন। মানুষের আল্লাহর সাথে সবচেয়ে দৃঢ় সম্পর্ক তো অশ্রুই হয়। অশ্রু না হতো তো আমরা আল্লাহকে কখনোই অনুভব করতে পারতাম না। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন, সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।